আসসালামু আলাইকুম। আপনাদের জন্য খুবই মজার একটা মাছের রেসিপি শেয়ার করছি। এই মাছটা খেতে যেমন সুস্বাদু, দেখতেও কিন্তু এই রেসিপিটা অনেক বেশি লোভনীয়। এই মাছের জন্য আমি এখানে নয়টা মাছ নিয়েছি। আমার পরিবারের সদস্য অনুযায়ী আমি কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। নিয়ে চুলায় একটা পাত্র দিয়ে এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে হলুদ লবণ মাখিয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এবার এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, যেহেতু আমি মাছটাকে পেঁয়াজ বাটা দিয়ে ভুনা করব। আমি হালকা এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। মাছগুলোকে এরকম আমি হালকা ভেজেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নিতে পারেন। আমার মাছগুলো কিন্তু সবই ভাজা শেষ। এবার আমি ওই একই তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন একসঙ্গে বাটা, এক কাপ পরিমাণ দিয়ে দিলাম জিরা বাটা। দিয়ে সামান্য একটু পানি দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু কষিয়ে নিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পাঁচটা কাঁচা ঝাল, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে যত বেশি কষাবেন এই মাছটা কিন্তু ততটাই সুস্বাদু হবে। অল্প অল্প পানি দিয়ে আমি কিছু সময় কষিয়ে নিয়ে তেলটা উপরে উঠে আসলে এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে ঝোলটা যখন ফুটে উঠেছে এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে পিটো পিট করে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে আমি দিয়ে দিলাম এখানে কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ ছিল, যার কারণে আমি ধনিয়া পাতা দেওয়ার ভিডিওটা করতে পারিনি। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে এসেছে। সবাইকে ধন্যবাদ।